আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সহজ নিয়মে কামিজ কাটিং করা যায় থ্রি পিসের কাপড় দিয়ে। প্রথমে আমি ওপেন করে নিচ্ছি কাপড়টি। এখন আমাদের হাতার কাপড়টি আগে কেটে বের করে নিতে হবে। এখানে দুটি হাতার কাপড় একসাথে রয়েছে। এভাবে ডাবল করে ভাঁজ করে নিব, আমরা একসাথে কাটিং করে নিব। জয়েন্টটি কেটে নিতে হবে। এখন আমাদের হাতাটি যে যতটুকু লম্বা পরব সে অনুযায়ী কেটে নিতে হবে। তো আমি এখানে 16 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এখানে 2.5 ইঞ্চিতে আমাদের ডাউন করে রাউন্ড শেপ দিয়ে কেটে নিতে হবে। এভাবে স্কেল দিয়ে আপনারা দাগটি সোজা করে টেনে নিলে আরও সহজ হবে। এখন হাতার ঢলা অনুযায়ী আপনারা দিতে পারবেন। তো এখানে আমার হাতার ঢলা রয়েছে 10 ইঞ্চি, মানে 5, 1 ইঞ্চি আমি বেশি কেটে নিচ্ছি 6 ইঞ্চিতে। এভাবে স্কেল দিয়ে দাগটি সোজা করে টেনে নিলে সুন্দর হবে। হাতা কাটিং করা হয়ে গেল। এখন আমরা বডির কাপড়টি ওপেন করে নিয়ে এখানে দু ভাঁজ কাপড় একসাথে কাটিং করে নিতে পারবো, কিংবা আমরা পাট পাট করেও কেটে নিতে পারবো। তবে ভাঁজটা খুব সুন্দরভাবে সোজাভাবে দিতে হবে। যদি ভিতরের পাট আবার কোকড়া হয়ে থাকে তাহলে শর্ট পড়ে যাবে। সেদিকে খেয়াল রাখতে হবে যে পিছন পাটটি যেন অবশ্যই সোজাভাবে থাকে কাপড়টি। তো এখানে আমি সামনের পাট পিছনের পাট একসাথে আমি ভাঁজ করে নিলাম।
থ্রি পিসের কাপড় যতটুকু লম্বা রয়েছে সে অনুযায়ী দিতে হবে। এখানে আরমহলের জন্য আমি 6 ইঞ্চিতে দাগটি টেনে নিলাম, এভাবে মার্জিন করে নেবেন। তারপরে আমরা পুট থেকে এখানে 7.5 ইঞ্চি আমি দাগ টেনে নিচ্ছি আরমহলের জন্য। এখন আমাদের বডির মাপটি বের করে নিতে হবে। ফাড়া অংশটি জায়গা এখানে আমি 18 ইঞ্চিতে দাগটি টেনে নিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারবেন। কামিজটি হবে 42 ইঞ্চি ঝুল। তো এখানে আমার 12 ইঞ্চি রয়েছিল, 6 ইঞ্চিতে আমি মাঝ বরাবর দাগটি টেনে নিলাম, পেটের মাপটি বের করে নিলাম। এখন আমার কোমরের ঢলা হবে 32 ইঞ্চি, তাহলে 8 দুগুণি 16, 16 দুগুণি 32, 1 ইঞ্চি আমি বেশি দিব, 9 ইঞ্চি। এখানে 10 ইঞ্চি, বডিতেও 10 ইঞ্চি দিব আমরা, হিপের জায়গাটিতেও 10 ইঞ্চি দিব, আর কোমরের জায়গায় 1 ইঞ্চি আমরা কম দিব, 9 ইঞ্চি দিব, কারণ একটু বাড়তি কাপড় অবশ্যই রাখতে হবে। তো দাগ অনুযায়ীভাবে কাটিং করে নিব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট অবশ্যই বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এইভাবে আমরা পাশটি কেটে নিলাম, মানে ঘের যেটা। আমাদের হিপ বরাবর যে জায়গাটি আমরা চিহ্ন দিয়ে রেখেছি, এভাবে কাঁচি দিয়ে একটু ছোট্ট করে কেটে চিহ্ন দিয়ে নিতে হবে, তাহলে সহজ হবে সেলাই করতে। তখন আমাদের গলার মাপটি বের করানো বাকি রয়েছে। এপাশে আমরা চওড়ার দিক দিয়ে 2 ইঞ্চি নিব, লম্বার দিক দিয়ে যে যতটুকু পড়ে সে অনুযায়ী নিতে হবে। আমি পিছন পাটটি ছোট করে গলা কেটে নিলাম, 4 ইঞ্চি দাগ টেনে নিয়েছি। পিছন পাটটি আমাদের সরিয়ে রাখতে হবে, কারণ পিছনের গলাটি ছোট, সামনের গলাটি অবশ্যই একটু বড় করতে হবে। তো এইভাবে আমি একটু গলাটি বাড়িয়ে কাটিং করে নিলাম।
তো আমার গলাটি কাটিং করা হয়ে গেল। এই যে এইভাবে হাতাটি এখানে সেট করতে হবে, বুঝতে পেরেছেন? বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।